ইসলামে বিবাহ পূর্ব প্রেম হারাম। ইসলামে শারীরিক সম্পর্ক এবং আবেগের প্রকাশের জন্য বিবাহকে বৈধ উপায় হিসেবে বিবেচনা করা হয়। তবে বিয়ের আগে ভালোবাসা বা প্রেমের মতো আবেগ অনুভব করাকে ইসলামে পুরোপুরি নিষিদ্ধ করা হয়নি, বরং ইসলামে ভালোবাসা ও স্নেহকে উৎসাহিত করা হয়েছে। ইসলামে হারাম প্রেমের কিছু কারণ। ইসলামে বিবাহ পূর্ব প্রেমকে সাধারণত অবৈধ এবং অনৈতিক হিসেবে গণ্য করা হয়। ইসলামে বিবাহ পূর্ব প্রেম শারীরিক সম্পর্ক ও অন্যান্য অনৈতিক কাজের দিকে ধাবিত করতে পারে। ইসলামে বিয়ে বহির্ভূত সম্পর্ককে ব্যভিচার হিসেবে গণ্য করা হয়। ইসলামে বিবাহ পূর্ব প্রেম পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে। ইসলামে বিবাহ পূর্ব প্রেম মানসিক অশান্তি ও হতাশার কারণ হতে পারে। ইসলামে ভালোবাসা ও স্নেহ। ইসলামে পরিবার, বন্ধু এবং অন্যান্য মানুষের প্রতি ভালোবাসা ও স্নেহকে উৎসাহিত করা হয়েছে। ইসলামে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও স্নেহকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনা করা হয়। ইসলামে আল্লাহর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামে প্রেম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামে বিবাহ পূর্ব প্রেমকে সাধারণত অবৈধ এবং অনৈতিক হিসেবে গণ্য করা হয়। ইসলামে শারীরিক সম্পর্ক এবং আবেগের প্রকাশের জন্য বিবাহকে বৈধ উপায় হিসেবে বিবেচনা করা হয়। ইসলামে ভালোবাসা ও স্নেহকে উৎসাহিত করা হয়েছে, তবে তা অবশ্যই শরীয়তের মধ্যে হতে হবে।